ফাউমিমুরগি পালন পদ্ধতিটা সম্পর্কে বিস্তারিত অনেকেই জানতে চেয়েছেন। এই মুরগি কিভাবে লালন পালন করবেন, কখন এই মুরগি ডিম পাড়া শুরু করে এবং ডিমের পার্সেন্টেজ কেমন হয়, ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, কি কি ভ্যাকসিন করতে হয়, এ ব্যাপারেও বিস্তারিত জানতে চেয়েছেন অনেকেই। তো এই ভিডিওটাতে আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে শুরু করে এবং আমি যেখান থেকে জানতে পেরেছি, যেভাবে জানতে পেরেছি সবটাই আপনাদেরকে জানাবো। যারা ডিমের জন্য মুরগি পালন করতে চান তাদের জন্য এই ফাউমিমুরগি কতটা উপযুক্ত সে ব্যাপারেও জানার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শখের কোয়েল পালনে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কথা বলছিলাম ফাউমিমুরগি পালন করার পদ্ধতিটা নিয়ে। আসলে এই মুরগি পালন করার পদ্ধতিটা তুলনামূলক সহজ। যদি আপনি লেয়ার বা কক মুরগি পালন করতে চান তাহলে তুলনামূলক ফাউমিমুরগি পালন করা হচ্ছে সহজ, কারণ এই মুরগিটা আপনি দেশি মুরগির মতো ছেড়ে পালন করতে পারবেন। এক্ষেত্রে আরেকটা সুবিধা হচ্ছে, ফাউমিমুরগি যদি বাহিরে ছেড়ে রাখার ফলে সবুজ ঘাস, লতা পাতা ইত্যাদি খায়, এতে কিন্তু ফাউমি মুরগির কোনো সমস্যা হয় না, উল্টো আরও রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো থাকে। কিন্তু লেয়ার বা কক মুরগি যদি আপনি পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটা পারবেন না, অর্থাৎ মুরগিটা আপনি ছেড়েও পালন করতে পারবেন না এবং মুরগিটা যদি বাহিরের এসব সবুজ উদ্ভিদ খায় তাহলে কিন্তু মুরগির ডাইজেশনে সমস্যা হতে দেখা যায়। তো এই ক্ষেত্রে এটা হচ্ছে প্লাস পয়েন্ট, আপনি এই মুরগিটাকে দেশি মুরগির মতো করেই পালন করতে পারবেন। তবে তার মানে এটা না যে আপনি দেশি মুরগিকে যেসব ভাত চাল এসব খাওয়াচ্ছেন এগুলো খাওয়ালেই হবে, সেটা না। ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, তাই বলে ওদেরকে একদমই যত্ন ছাড়া অবহেলা করলে কিন্তু আপনি ভালো ফলাফল পাবেন না। এরপর আসি বাসস্থান নিয়ে। ফাউমি মুরগির বাসস্থানটা কেমন হওয়া উচিত? তো যেহেতু প্রথমেই বলেছি এই মুরগিটা দেশি মুরগির মতো আপনি পালন করতে পারবেন, ছেড়ে দিয়ে পালন করতে পারবেন, তো এটা পালন করার জন্য আসলে খাঁচার দরকার হয় না, খাঁচা ছাড়াই দেশি মুরগির মতো এটা পালন করা যায়, কোনো অসুবিধা নেই। আপনি খাঁচায় পালন করতে চাইলেও পারবেন, অনেকেই করে। তো এই মুরগিটার পালন করার ক্ষেত্রে এটাও একটা অ্যাডভান্টেজ, কারণ যদি আপনি খাঁচা একদম নতুন করে শুরু করতে চান তাহলে আপনাকে একদম শুরুতেই খাঁচা কিনতে হবে না, খাঁচার দাম আসলে অনেক বেশি পড়ে। তো যারা ছোটোখাটো আকারে শুরু করতে চান 20টা 50টা অথবা 100টা দিয়ে, চাইলে অভিজ্ঞতার জন্য অল্প কিছু পোষণ করলেন, তারপরে যদি আপনি এটাতে ভালো ফলাফল পান তাহলে বড় আকারে শুরু করতে পারেন। তো এক্ষেত্রে এটাও কিন্তু একটা সুবিধা যে ফাউমিমুরগি পালন করতে খাঁচা লাগে না, এমনি পালন করা যায়। এবার আসি ডিমের ব্যাপারটা। ফাউমিমুরগি কিন্তু ডিম পাড়ার ক্ষেত্রে খুবই ভালো একটা সুনাম অর্জন করে ফেলেছে। ডিম পাড়ে যেসব মুরগিগুলো টপ লিস্টে রয়েছে ফাউমিমুরগি তাদের মধ্যেই একটা। তো এই মুরগির ডিমের প্রোডাকশনও খুব ভালো হয়, 1-1.5 বছর পর্যন্ত খুব ভালো ডিম পাড়ে।
এরপর আসি রোগ প্রতিরোধের ব্যাপারটা। ফাউমিমুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক ভালো। অন্যান্য মুরগির তুলনায় এই মুরগির রোগ হতে খুব কমই দেখা যায়। সময় মতো ভ্যাকসিন করালে এবং কিছু ঔষধের কোর্স মেনটেন করলে আশা করা যায় তেমন বড় কোনো ক্ষতির সম্ভাবনা নেই। আমরা যারা পাখির সেক্টরে অর্থাৎ পাখি বা মুরগি পালন করতে চাই, উদ্যোক্তা হতে চাই, খামারি হতে চাই, তারা সবাই আমাদের আসলে উচিত যে অল্প কিছু দিয়ে শুরু করে অভিজ্ঞতা অর্জন করা। এতে যদি আমরা দেখি ভালো ফলাফল পাচ্ছি বা আমরা পারবো, হয়তো আমাদের দ্বারা এটা হবে, বুঝতে পারলে তখন আমরা বড় আকারে শুরু করতে পারি। আমরা আসলে যতই ভিডিও দেখি না কেন, কোর্স করি না কেন, বা অন্যান্য খামারিদেরকে দেখে যতটা শিখতে পারি না কেন, এই সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আপনার ব্যবহারিক জ্ঞান। আপনি নিজে একটা মুরগি পালন করে যা শিখতে পারবেন, যে অভিজ্ঞতাটা অর্জন করতে পারবেন, সেগুলো অন্য কোনো কিছুতেই আসলে পারবেন না। তো আমাদের যাদের ইচ্ছা আছে এই সেক্টরে কাজ করার, তাদের জন্য এই ফাউমিমুরগি ভালো একটা অপশন। চাইলেই অল্প কিছু কিনে লালন পালন শুরু করতে পারেন, এরপর এটাতে বড়সড়ভাবে অগ্রসর হতে পারেন। তো এই ছিল ফাউমিমুরগি পালন সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।